প্রিয় দর্শক, বাংলাটিভি 71-এ চোখ রাখুন। এখানে আমরা 10 নং ইউনিয়নের 2 নং ওয়ার্ডে আজকে দেখতে পাচ্ছি 2 নং ওয়ার্ডের একটি সমাবেশ হচ্ছে। জনগণের কি কি দাবি, কি কি কাজগুলা প্রয়োজন, জনগণের উন্নয়নের কতটুকু প্রয়োজন, আজ চেয়ারম্যান সাহেবের সাথে জনগণ সমাবেশ করছে যে তাদের কি সমস্যাগুলা তারা চেয়ারম্যান বরাবর বলবে। চেয়ারম্যান সাহেব এই বিষয়টা গুরুত্বভাবে জনগণের কল্যাণে কাজ করবে। তো আজকে আমরা কিছু জনগণের থেকে জানবো যে চেয়ারম্যান সাহেব দায়িত্বকালীন কতটুকু উন্নয়ন করেছে, রোড নিয়ে কতটুকু কাজ করে জনগণকে সেবা দিয়েছে। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ঘোষণা দিয়েছিল যে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে বিদ্যুৎ থেকে বঞ্চিত হতে দিবে না, গ্রামকে শহর করবে, চেয়ারম্যান সাহেব 5 বছরে কতটুকু দায়িত্ব পালন করেছে আমরা একটু কথা বলবো জনগণের থেকে, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কতটুকু কাজ করেছে বা আজকে যে সমাবেশ, আপনাদের কি কি সমস্যাগুলো চেয়ারম্যান সাহেবকে বলানো হবে?
সমাবেশ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার চেয়ারম্যান ভালো কাজই করছে। হ্যাঁ, ভালো কাজই করছে, যেটুকু আমার দরকার সব কাজই করছে, বা হালকা পাতলা যেটুকু বাকি আছে এটুকু আমরা চেয়ারম্যানের কাছে যাই আসি, আমরা এটা বলতাছি। তো এর মতো চেয়ারম্যান আমাকে আলহামদুলিল্লাহ আমার দরকার। এর মতো
সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চান?
চেয়ারম্যান স্যার, এর চেয়ারম্যান আমরা বানাবো, এর আমার দরকার। এটা আমরা ডিগলার দাম মনে করেন, আমরা নাম এর পিছিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, সব কাজ করে, কোনো ইউনিয়নের কোনো 5 পয়সা, এত বিশাল শিল্পপতি লোক, এর পকেটের থেকে পয়সা খরচ করে, কথা বোঝান, কারো 5-10 টাকা 5 টাকা খায়ও না।
উনি কি সৎ কাজ করেছে?
এরকম চেয়ারম্যান আমার দরকার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান কীরকম?
আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ইনশাল্লাহ ভালো, কিন্তু চেয়ারম্যানের আমাদের সাথে যে ওয়াদা ছিল যে আমাদের আনন্দবাজার থেকে লস্করদিঘি ভেতরে রাস্তাটা করার কথা ছিল, এবারে ভিতরে কিছু লিঙ্ক রোড আছে, কিন্তু এই 5 বছরে আমরা এই চেয়ারম্যান দিয়ে আমরা কোনো রাস্তা আমরা কমপ্লিট করতে পারি নাই। আনন্দবাজার আইতে পারি না আমরা, আইটা মেঘ বৃষ্টি নামলে আর এই লস্করদিঘি রোড আমরা যাইতে পারি না, পরিষদে আমরা যাইতে পারি না। আমাকে এই কাজটা আমাদের চেয়ারম্যান সাহেব এই 5 বছরে করে দিল না, আমরা পাইলাম না। এটুকুই আমাদের কথা।
আচ্ছা, আজকে যে সমাবেশ হচ্ছে, যে আপনাদের যে সমস্যাগুলো চেয়ারম্যান সাহেবের বরাবর বললে কি আপনারা কি আশা করেন যে কাজ হবে?
ইনশাল্লাহ চেয়ারম্যান সাহেব যদি চেষ্টা করে ইনশাল্লাহ কাজ করে দিতে পারে, কিন্তু চেষ্টা না করলে তার কাজ হবে না, কাজ করে দিতে পারবো না।
ধন্যবাদ। যে আপনি বলেন আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব দায়িত্বকালীন কি কি উন্নয়নের ছোঁয়া আপনারা তার থেকে পেয়েছেন?
আমরা ইউনিয়নের উন্নয়নের হিসাবে আমরা কিছুটা কাজ এর থেকে আমরা পাইছি, আর কিছু কাজের আশা ভরসা আমাদের আছে। যে এই ভাই বললো কিছু কাজ সমাপ্ত রয়ে গেছে, ওই কাজটা যদি চেয়ারম্যান সাহেব সমাপ্ত করে দেয় তা আমাকে উন্নয়ন মোটামুটি পুরোভাবে ক্লিয়ার হয়ে গেল। চেয়ারম্যান সাহেব বললো, চেয়ারম্যান সাহেব খুব ভালো ভদ্র, তারা আমরা খুব শ্রদ্ধা করি, স্নেহ করি, খুবই ভদ্র। তা আমরা যতটুকু এইভাবে বলছে ওই কাজটুকুই আমরা যদি চেয়ারম্যান সাহেব সমাধান করে দেয় তা আমার সব কাজ কাম মানে ক্লিয়ার হয়ে গেল।
বছরে আমাদের কতগুলো শাখা রোড ছিল বাড়ির ভিতরে দিয়া, এগুলা করার কথা ছিল, কিন্তু আমরা এই 5 বছর এগুলা পাই নাই। আর এখান থেকে বাগ্যাতরি একটা রাস্তা সম্পূর্ণভাবে করে দেওয়ার কথা ছিল, এটাও আজ পর্যন্ত হয় নাই। তখন এই 5 বছর যখন হয় না, যদি আবার আগামীতে ক্ষমতা আসে তিনি আমাদের এই কাজগুলা সম্পূর্ণ করবো কি না, এটা আমরা চেয়ারম্যান সাহেবের কাছে জানতে চাই।
চেয়ারম্যান সাহেব অত্যন্ত ভালো লোক। তা এই যে ভাই বললো যেটা, এই আমাদের ইউনিয়নের এই সব জায়গায় কাজ হয়েছে, কিন্তু আমাদের এই চাপে আমাদের কাজ তেমন একটা হয় নাই। বিভিন্ন এই যে শাখা রাস্তাগুলা আর যেই যে লস্কর বার থেকে আমাদের এই আনন্দবাজার, এই রাস্তাগুলা ওইভাবেই রয়েছে, এখনও মানে কোনো রকম কোনো উন্নতি হয় নাই। এগুলা যদি বইলা মানে সে করে দেয় সামনে, এটুকুই আমাকে আবেদন।
তো এখন আমরা 10 নং ইউনিয়নের যে প্রধান সচিব, তিনি গত 5 বছর প্রায় শেষ হয়ে গেল, কতটুকু দায়িত্ব পালন করে এলাকার জনগণকে উন্নয়নের ছোঁয়া দিয়ে থাকে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। জি, সালাম আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি কি আপনারা এই গত 5 বছরে কতটুকু উন্নয়ন করতে সক্ষম হয়েছে?
আসলে আমাদের যে নতুন যে পরিষদ গত ৫ বছর দায়িত্ব পালন করলো, আমাদের ইউনিয়ন পরিষদের যে বরাদ্দর যে সীমাবদ্ধতা, এটা আসলে ৯টা ওয়ার্ডে ভাগ করে দেওয়া হয় জনসংখ্যার ভিত্তিতে, যার কারণে দেখা যায় ওইরকম দৃশ্যমানভাবে যে একটা ওয়ার্ডে গেলে একটা প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি ওইটা আমরা দেখাতে পারি না। এবং অনেক রাস্তা আছে যেগুলো এলজিডির বা উপজেলা পরিষদের ইঞ্জিনিয়ার সেক্টরের, ওইগুলো আমরা বাস্তবায়ন করতে পারি না। আমাদের সীমাবদ্ধতার মধ্যে আমরা মনে করি যে আমরা অনেক গত ৫ বছরে অনেক রাস্তাই আমরা বাস্তবায়ন করেছি। তার মধ্যে দরজার পাড় থেকে আপনার বাইহাল নাদিম শাহ পর্যন্ত আমরা একটা মাটির রাস্তা করেছি, যেটা দৃশ্যমান টঙ্গীবাড়ি উপজেলার মধ্যে একমাত্র দৃশ্যমান প্রকল্প। এছাড়া আমরা প্রধানমন্ত্রীর জমি আছে ঘর নাই এই প্রকল্পে আমরা যশলং ইউনিয়নে আমরা ঘর প্রদান করেছি। এবং করোনাকালীন পরিস্থিতিতে আমরা যখন সারা বাংলাদেশের মানুষ ঘরে ছিল, ওই সময় আমাদের জনপ্রতিনিধিরা, ইউপি সদস্যরা, গ্রাম পুলিশ, চেয়ারম্যান এবং আমরা ফিল্ডে ছিলাম এবং মানুষকে সেবা প্রদান করেছি, জনসচেতনতামূলক প্রচারণা চালিয়েছি এবং আমরা সবসময় সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়নে ফিল্ডে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমাদের বাংলা টিভি 71-এ থাকার জন্য।
ধন্যবাদ।
জি চেয়ারম্যান সাহেব, আমরা কিছু এলাকায় ভিজিট করে দেখতে পারলাম আপনি কিছু কিছু জায়গায় উন্নয়নের ছোঁয়া ব্যাপকভাবে দিয়েছেন, আর কিছু 2 নং ওয়ার্ডের ভিতরে এলাকার জনগণ বলতেছে কোনো রোড নিয়ে আপনি কাজ করেন নাই। এই রোডটা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা যে আপনি 5 বছর প্রায় শেষ হয়ে 3 মাস বাকি আছে, এই 3 মাসের ভিতরে কি আপনার চিন্তা ভাবনা আছে এই রোডটার উন্নয়নের ছোঁয়া দেওয়ার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরের বাড়িতে হইল।
আমাদের এই রোডটার জন্য আমরা প্রায় 1-2 সপ্তাহ আগে ইঞ্জিনিয়ার আনাই আমরা মাপ জাপ করে দিয়েছি, এটা অতি শীঘ্রই হয়ে যাব এই রোডটা। ওনারা পাবলিকেও দেখছে না, ইঞ্জিনিয়ার মাপ জাপ করছি আমরা অনেকদিন পর্যন্ত। আমার এক ভাই মেম্বারের বাসায় ইঞ্জিনিয়ার না খাওয়া দাওয়া করাইছে, এই রোডটা অতি শীঘ্রই হয়ে যাবো গা। আর এটা হলো এলজিএসপির কাজ, তো এটা আমাদের আন্ডারে পড়ে নাই, এলজিপি কাজ এটা আমাদের আন্ডারে পড়ে না।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাবো চেয়ারম্যান সাহেব, আপনার ২ নং ওয়ার্ডের ভিতরে যে একটা বাজার আমরা দেখতে পারলাম, এই বাজারের ভিতরে আপনি মহামারী করোনা উপলক্ষে কতটুকু সচেতন করেছেন বাজারের জনগণকে?
মাইকিং করার
আমরা মাইকিং সারা ইউনিয়নে মাইকিং করা হয়েছে এবং হাত ধোয়ার ব্যবস্থা আমরা রাখেছি সব বাজারে বাজারে।
হাত ধোয়ার ব্যবস্থা,
করোনা বেনে হাত ধোয়া সাবান হাত দিচ্ছে।
তারপরে লিফলেট বিতরণ করে
আর সাধারণ মানুষকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল সাধারণ মানুষকে সেবা দেন বা যে ত্রাণ বিতরণ করার জন্য বলেছিল, সেটা নিয়ে আপনি কতটুকু কাজ করেছেন?
প্রধানমন্ত্রী তো আপনাদের যে সমস্ত ত্রাণ দিছে এগুলো সমস্ত ত্রাণ আমরা সমস্ত জায়গায় সুষ্ঠুভাবে বন্টন করছি এবং আমার ব্যক্তিগতভাবেও আমি অনেক চাল বিতরণ করছি।
ব্যক্তিগতভাবে।
এখন যে সামনে নির্বাচন, আপনাকে এলাকার জনগণ আবারও চেয়ারম্যান হিসাবে দেখতে চায়, আপনি কি জনগণের পাশে আবারও সেবা দেওয়ার চিন্তাভাবনা আছে কিনা?
আমি যে পরিমাণ এখানে কাজ করছি, আশা আছে আমি আবার চেয়ারম্যানই দাঁড়াবো, যদি জনগণ আমার ভোট দেওয়া পাশ করে তাই আমি সামনে আরও উন্নয়নে কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাদক নিয়ে আপনি কতটুকু নিয়ন্ত্রণে নিয়ে আসছেন?
মাদক আমাদের ইউনিয়নে এখন আপাতত খুব কম, অনেকটা আমরা নিয়ন্ত্রণে করেছি।
আচ্ছা, আপনার ইউনিয়নের ভিতরে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল অসহায় মানুষকে 10 টাকা কেজি চাউল দেওয়ার, সেটা নিয়ে আপনি কতটুকু আপনার ইউনিয়নের ভিতরে কতজন তালিকায় দিতে সক্ষম হয়েছেন?
আমাদের এই ইউনিয়নে 372 জন আমরা 10 কেজি চাল আমরা দিয়েছি। প্রত্যেক মেম্বার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ওনারা গরিব দেখে দেখে চাল দিয়েছে এবং সবাই চাল পাইতেছে প্রতি মাসে মাসে,
প্রতি মাসে পাচ্ছে?
প্রতি মাসে পারছে, ঠিক মতন পারছে।
আচ্ছা, আজকে যে আমরা দেখতে পাচ্ছি একটি ২ নং ওয়ার্ডের ভিতরে মেম্বারশিপ এলাকার জনগণ নিয়ে যে আজকে একটা আলোচনা সভা করছে, এটা নিয়ে যেই জনগণের যেই দাবিগুলো কি আপনি পূর্ণ করার চিন্তাভাবনা আছে কি না?
আমরা জনগণের দাবি যা বলছে এগুলো 100% আমরা চিন্তা করার আছে, আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে আমাদের বাংলা টিভি 71-এ থাকার জন্য।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, এখানে আমরা ২ নং ইউনিয়নের এলাকার জনগণের দিকে যে দাবিগুলো চেয়ারম্যান সাহেব এখন সরাসরি জনগণকে বলে থাকে যে কাজগুলো রয়েছে চলে মানে, তো উনি দায়িত্ব ৩ মাসকালীন এই রোডের কাজ নিয়ে উন্নয়নের ছোঁয়া দিয়ে আবারও জয়যুক্ত করে সামনে এলাকার জনগণ যদি তাকে চেয়ারম্যান হিসাবে আবারও জয়যুক্ত করে বাকি কাজগুলো আরও উন্নয়নের ছোঁয়া ব্যাপকভাবে দিয়ে থাকবে চেয়ারম্যান সাহেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।